যেহেতু এটা প্রাথমিক সম্ভাব্য তালিকা আহ যেহেতু পার্টির সিদ্ধান্ত যে অনেক পুনর্বিবেচনা বিবেচনা করতে পারেন কিছু কিছু ক্ষেত্রে তো আশা করি হাইকমান্ড বাস্তব অবস্থান নিরীক্ষে দেশের পরিস্থিতি এবং এলাকার সাথে পুনঃ বিবেচনা করতেও পারেন তো সেক্ষেত্রে আমি বলবো যে আমার আমাদের নির্যাতিত নেতা কর্মীরা তাদের আহাজারি তাদের মনে দুঃখ কষ্ট যাতে লাঘব হয় সেদিকে আমাদের পার্টির হাইকমান্ড আশা করি বিবেচনা করবেন রাজপথে আমাকে গুলি করেছিল আমার লিভারে এখনো গুলি হ্যাঁ মামলার আমি আমি আসামি আমার বাড়ি নির্বাচন করতে পারি না দুই হাজার আট সালে ষড়যন্ত্র হয়েছে ইলেকশন আবার দুই হাজার ছয় সালে স্থগিত হয়েছে নির্বাচন হ্যাঁ আমি তো সেই নির্বাচনগুলো করতে পারিনি সে আমার মানে বয়সে খুব বেশি হয়ে গেছে তাও না আল্লাহর মতে আল্লাহর ইচ্ছা আর সুস্থ সবল আছি তো সেক্ষেত্রে আমি পার্টির কাছে আবেদন করেছি চেয়ারম্যান তার কাছে আমি আবেদন করেছি পুনর্বিবেচনা করার জন্য এবং অন্যান্য নেতৃবৃন্দকে আমি জানিয়েছি তাদের কাছেও আমি আবেদন দিয়েছি আশা করি হয়তো পুনর্বিবেচনা হয়তো করবেন করতে পারেন এটা ভেবেছিলাম আমি এটা ভেবেছিলাম সব ক্রাইটেরিয়া পার্টির যে সিদ্ধান্ত যেভাবে নির্বাচন মনোনয়ন দেওয়া হয় সেই তো আশা করি আমি সব ক্রাইটোরিয়া উত্তীর্ণ হয়েছি তো জনপ্রিয়তা তারপরে জনগণের সাথে সম্পর্ক আমার কমিটমেন্ট অতীতের সব কিছুতে যে যে ক্রাইটোরিয়া সেই ক্রাইটেরিয়াতে আমি আজ এগিয়ে আছি আমি মনে করি আমার বিশ্বাস কারণ আমি সকল আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম তারপরে এখন যাই হোক এখন পার্টি সিদ্ধান্ত নেবেন এবং আমি ভাবছিলাম যে হয়তো এবার আমাকে দিবে হ্যাঁ হয়তো আহ তারপরে আমার জুনিয়ররা তারাও এগিয়ে আসবে ভবিষ্যতে তার তাছাড়া তার তো একটা পদ আছে ঢাকার কেন্দ্রীয় কমিটিতে তাই না কেন্দ্রীয় তার একটা পদ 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 আছে গুরুত্বপূর্ণ তো তো আমার আসলে নাই কমিটি আমি আসলে থেকে আমি আবেদন করেছি দেখা যাক হয়তো পার্টি বিবেচনা করতে পারেন যদি পার্টি বিবেচনা না করে তাহলে কি আপনি স্বতন্ত্র প্রার্থী হয়ে তার আসলে লড়বেন কিনা এরকম কোন কিছু না আমি তো আমার আমি তো বলেছি আমি আমার পার্টি আমার ঠিকানা শেষ ঠিকানা আমার পার্টি হলো সবচেয়ে আমার প্রাণের পার্টি আমার নেত্রী বেগম খালেদা জিয়া তার কাছে আমি উনি নিজে আমাকে তৈরি করেছেন এখন আমার নেত্রী অসুস্থ যার জন্য আমরা ওখানে করতে পারছি না আমার আমার নেতা তিনি আছেন শুধু লন্ডনে আমি তার কাছে আবেদন করেছি আমি সে ঢাকায় থাকলে বাংলাদেশে থাকলে আমি হয়তো আরো সুন্দরভাবে তাকে বলতে পারছি আমি তো দূরে আছেন আমি আবেদন করেছি আমার নেতা হয়তো আমার বিষয়টা মানবিক কারণে আমার দেশের জনগণের স্বার্থে যে অবদান আমার দলে যে কর্মকাণ্ড আমার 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 কমিটমেন্ট ডেডিকেশন সেটা বিবেচনা করে কোনো বিবেচনা করতে পারেন হ্যাঁ আর তবে আমি আশাবাদী ঢাকার রাজপথে আমি সক্রিয় ছিলাম আমার এলাকার যদি সম্পুরার মানুষকে আমি আপনার সকল আন্দোলনে আমার প্রিয় নেতা দেশ নায়ক যখনই ডাক দিয়েছেন আন্দোলনে তাদেরকে নিয়ে এসেছি বরিশালে ভোলায় সব জায়গায় আমার সর্বোচ্চ উপস্থিতি ছিল